আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আপনাদের সকলের দোয়ায় আমি ভালো আছি। এই তো আমার ছেলে পড়তে বসছে।
এটা পড়া না, এটা একটা আমার এই শিল্প।
ওই অনেক সুন্দর করে আঁকছো। ডাল রান্না করতেছি, ডালে একটা আম দেব। কি গরম, গরমে আম ফাইটা যাইতাছে। এখন একটা আম পারুম ডাইলে দেওয়ার লিগা। এই তো আমটা পারলাম, এখন
হ্যাঁ, এখন পারলে।
ডাইলে দিব। আম পারলা ডাইলে দেওয়ার লিগা। নে খা তো, এটা খা। তো রান্না করবো মাছ, টমেটো চাটনি। আমরা বাইরে আনলাম, এটারে এখন কাটবো, এটা ডাইলা দিব। ডাল হইতাছে, এই তো ডাল হইতাছে, ডাল আমরা দেবো। আর এই পেঁয়াজ কাঁচামরিচ কাইটা রাখছি, এই আজকে রান্না করব। এই তো আম কাটছি, ডালে দিয়ে খুব ভালো লাগে গরমের ভিতরে আমের ডাল। আমার ভিডিওটা, আমার চ্যানেলের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। ভুল ভ্রান্তি হলে আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন কী ধরনের ভিডিও দেখতে চান বা কোনটা ভুল, এগুলো নিয়ে একটু বইয়ের জন্য বাগার দিতেছি। পেঁয়াজ, রসুন, আমের ডাল। টমেটো কাটা হয়ে গেছে, টমেটোর জন্য মশলাও কাটছি। মরিচ তেলা, কাঁচা মরিচ দেবো, শুকনা মরিচ, রসুন, পেঁয়াজ এগুলো। এই ডাল রান্না হয়ে গেছে, আমের ডাল। এটা ছেলের জন্য ভাত বাড়লাম, এখন ভাত খাইব। জামা কাপড়ের দোকান, কাপড় চোপড়ের দোকান।
জায়গা হইলে এমপির বাড়ির পিছনে, এমপির বাড়ির পিছনে আছে। আর
এক পদের গাছ এগুলা নি খেজুর গাছের মতো এগুলা, কেমন যেন পাতা। এই হচ্ছে মেহেদি গাছ, মেহেদি পাতা। এটা কত করে ভাইয়া?
এটা 180।
ও কাকা, পুঁই শাক কত করে?
30 টাকা।
শাকগুলো নাকি সুন্দরী। আর কত রাখবেন, কত রাখবেন?
একদম কম নেই।
মোবাইল নষ্ট হয়ে গেছিল গা, মোবাইল ঠিক করে গেছে। ছেলে খিচুড়ি খাই দোকান থেকে। এই তো আমার ছেলে খিচুড়ি খাইতেছে, ডিম ভাজা দিচ্ছি, বাজার থেকে আনলাম। কাঁচামরিচ, পেঁয়াজ, আলু এগুলো আমি বাজার থেকে আনলাম, এগুলো আমি গুছায় রাখবো। মরিচ সেটা দিয়ে দিই, সব দিব এখন টমেটো চাটনির জন্য। ভাজা ভাজা হোক। কাঁচামরিচ আর ভেন্ডি ফ্রিজে রাখলাম। এই তো পেঁয়াজ কুচায় রাখলাম রেখে বিকতে। আর এই তো আলু, পেঁয়াজ, রসুন, পেঁয়াজ রসুনের রেক, আলুর রেক গুছায় রাখছি। ডাল দিয়ে আমের ডাল রান্না করছি, আর এই টমেটো চাটনি খুবই ভাত খাইতে। টমেটো চাটনি, আমের ডাল দিয়ে এখন সব মিলেই একসাথে খাবো ভাত। এই দেখুন কি সুন্দর আম, পাতলা ডাল, আম আর টমেটো চাটনি দিয়ে একসাথে মিলাই আর তারপরে মিশাল করে খাবো। হওয়ার মতো খাবার আর কি, কলিজা ঠান্ডা হওয়ার মতো খাবার।
আমি তো প্রথম তুই একটু চুপচাপ বসে থাকতে পারছ না? বসতে পারলাম না।
সব কিছু রেডি। এই তো কাঁচামরিচ, এই তো লবণ দিতেছি,
আগে থেকে আসতে তাহলে।
আমার তোমার ডিম শুনবো, আমার কথা কি শুনবো? বাইর করে
ধনে পাতা, ধনে পাতা আর লেবু পাতা,
এই তো ধনিয়া পাতা, লেবু পাতা।
একটু বেটে নিব। হ্যাঁ, এবার আম দেওয়া হবে।
এখন আম দিতেছি।
গাইস দেখেন আমার গ্রাম মাখা হচ্ছে।
পাহুড়ে
এবার কয় পাতা দেন? সবাই খাওয়া খাইয়া নিব।
দাও, এটা দাও।
এবার সবাই খাবো।
হ্যাঁ, খাইয়া নাও, খাও সবাই, বিসমিল্লাহ বিল্লাহ খাও।
বিসমিল্লাহ।